হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সুন্দর দিনের সুন্দর আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখন হচ্ছে আমি আপনার সাথে শেয়ার করব আমাদের চট্টগ্রামে ফ্লাওয়ার ফেস্টিভ্যাল 2026 শুরু হয়ে গিয়েছে। তো এটা দু একদিন আগের ভিডিও, আমি আজকে ভয়েস ওভার করছি, আপনার সাথে শেয়ার করছি। মানে এটা পুরা যেই রাউন্ডটা দেওয়া হয়েছে অনেক বড় একটা রাউন্ড। আমরা হাঁটতে হাঁটতে প্রায় সবাই টায়ার্ড হয়ে গিয়েছি। এখানে দেখা যাচ্ছে খেজুরের রস নেওয়ার জন্য যেই পাত্রটা আসলে এখানে ছিল না, আমি একটু দুষ্টামি করছিলাম আর আপনার সাথে শেয়ার করছি। পুরো ভিউটা একটা লেকের মতো, লেকের চারপাশে করা হয়েছে। আসলেই দেখতে অনেক জোস হয়েছে। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। এই যে দেখ,
সব মিলিয়ে পুরো ভিউটা অনেক জোস ছিল। আমি একটু একটু সব কিছু আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করতেছি, সেজন্য সব জায়গা থেকে একটু একটু ভিডিও ক্লিপ নিয়েছি। এই যে আসলে পুরো অ্যারেঞ্জমেন্টটা অনেক সুন্দর হয়েছে। তাদেরকে একটা ধন্যবাদ জানাই আমাদেরকে এত সুন্দর একটা মুহূর্ত গিফট করার জন্য। এই যে এখানে আমরা নাগরদোলায় উঠেছিলাম। পুরো মেলায় আমরা অনেক এনজয় করেছি আর প্রত্যেকটা জিনিসের একটু একটু ভিডিও নেওয়া ট্রাই করেছি।
আমরা হাঁটতে হাঁটতে প্রায় রাত হয়ে গিয়েছিল। এই যে এটা হচ্ছে রাতের ভিউ, একটু নেওয়ার ট্রাই করেছি। এই জায়গাটা আসলে অনেক সুন্দর ছিল। এখানে সুন্দর একটা ভিউ দেওয়ার ট্রাই করেছে ওনারা। সুন্দর হয়েছে, সব মিলিয়ে অনেক সুন্দর হয়েছে। তো আজকের ভিডিও পর্যন্ত। কে কে গিয়েছেন কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ সবাই।